দেড় বছর হয়ে গেছে পঞ্চায়েত হয়েছে, এখন তো আপনারা বিরোধী দল স্বীকৃতি চাচ্ছেন পঞ্চায়েতে এসে, এই বিডিও অফিসে এসে, এরকমই কেন? আপনারা তো Naushad Siddiqui দলেরই লোক, আপনারা তো মানুষের সেবা করার জন্যই এসেছেন, তাহলে আপনাদের এত দেরি বা এত এ করলে মানুষের সেবা দেবেন কীভাবে?
দেখেন, ভাঙড়ের যে পরিস্থিতি ছিল, ভৌগোলিক পরিস্থিতি, সেই ভৌগোলিক পরিস্থিতি স্বাভাবিক আনার জন্য আজকের শাসক পর্যন্ত এখনও তারা নিষ্ক্রিয়ভাবে স্বাভাবিক করতে পারছে না। আমরা বিরোধী দল, আমরা জীবনের প্রথম আমাদের দল পঞ্চায়েতে কন্টেস্ট করেছিল, সেই কন্টেস্টের নিরিখে আমরা যতগুলো সমিতি ক্যান্ডিডেট ছিল তাদের মধ্যে থেকে আমরা আজকে সিলেকশন করেছি। আর বিশেষ করে আপনার যে প্রশ্ন যে এত দেরিতে কেন করলেন, আমরা দেখেছি ভাঙড়ে যারা এই ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতি চালায় তাদের মধ্যে এক এক শ্রেণীর মানুষ তারা একে অপরের কাছে দুর্নীতির আওয়াজ তুলে দিচ্ছে। এ বলছে এত কোটি টাকা খাচ্ছে, ও বলছে অত টাকা কোটি টাকা খাচ্ছে। কিন্তু আমরা জানি একজন বিরোধী দলনেতা অর্থের মিটিংয়ে সে জায়গা পায় এবং অর্থের মিটিংয়ে সেই আলোচনায় থাকতে পারে। আমরা আজকের ঠিক করেছি, আমরা দলগতভাবে ঠিক করেছি যে মানুষের টাকা যারা তোষণ করছে এই তোষণকে বন্ধ করার জন্য আমরা অনেক সময় হলেও মানুষের তোষণ যাতে বন্ধ হয়, আমরা বিরোধী দলনেতা হিসেবে আমাদের শরীফুল শরীফুল নস্কর মহাশয়কে আমরা দলগতভাবে ঠিক করেছি। এবং মানুষের টাকা যদি যেরকম বিগত দিনে তোষণ করছিল, আগামীতে যদি তোষণ করে, আমাদের প্রতিনিধির মাধ্যমে খবর পেয়ে ভাঙড়ের মানুষকে প্রতিবাদ করার জন্য আমরা এই বিরোধী দলনেতা হিসেবে এনাকে আমরা নিযুক্ত করছি।
আপনাদের পঞ্চায়েত সমিতি কতজন সদস্য আছে?
আপনারা জানেন পঞ্চায়েত সমিতি আমরা টোটাল পাঁচজনা ছিল, বর্তমান চারজনা আছে। আমাদের জোট করে একজন ছিল এবং অন্য পাঁচজন চারজন আপাতত আছে। চারজনের মধ্যে থেকে আমরা শরীফুল নস্কর মহাশয়কে আমাদের দল বিরোধী দলনেতা হিসেবে গণ্য করেছে, সেই নিরিখে আমরা আজকে ব্লকে এসেছি। বিডিও অফিসে টাঙান ছিল তো, এতদিন পরে বললো তো চার তারিখে তো শেষ হয়ে গেছে। হ্যাঁ, লাগবে বললে হবে না, তাহলে পঞ্চায়েতে যাও। বিডিও টাঙানি ছিল এতদিন পরে, তুমি চার তারিখ পর্যন্ত টাঙানি ছিল, এখন বললে হবে না, আজকে ন তারিখ হয়ে গেছে। আমার ঝাড় ভূতি দেবে এবার, টেবুল ছেড়াও দেবে কি এখন ঠিক নেই, এখন ফাইনাল লিস্ট হয়নি।
তো কই আসবে তো আলমগীর আইনুল ভাই, আইনুল ভাই আগে বলুন, চলে আসুন। আরে না, আপনি আগে আসুন।
সকলে একটু শান্তভাবে থাকুন। আপনারা একেবারেই সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করি এবং নিজ নিজ দায়িত্ব নিয়ে এখনই আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে। অনুষ্ঠান শুরু হচ্ছে। অনুষ্ঠানটা আমরা শুরু করছি উদ্বোধনী অনুষ্ঠানটি আমরা উদ্বোধন করছি কেরাতের মাধ্যমে। উদ্বোধনী কেরাত পড়বার জন্য উদ্বোধনী কেরাত পড়বার জন্যে ডেকে নিচ্ছি ভাঙড় বিজয়গঞ্জ বাজারের মসজিদের সম্মানীয় পেশ ইমাম জনাব হাফেজ মেহরাব সাহেব। তিনি আপনাদের সম্মুখে উদ্বোধনী কেরাত পাঠ করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته على جبل لرأيته خاشعا متصدعا.